ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় Sekh hasina সরকারের, এমন খবর সবারই জানা। তবে আওয়ামী লীগ সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং Sekh hasina সরকার। আর তাতেই জীবনের সবচেয়ে বড় ভুল করলেন সাবেক প্রধানমন্ত্রী।
এবার ভারত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন পুতিন। পুতিন জানিয়েছেন, Sekh hasina এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি নরেন্দ্র মোদীকে বলেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। দরকার পড়লে এই অবৈধ ইউনূস সরকারকে ফাঁসি দেওয়ার আদেশ দেন তিনি এবং খুব শীঘ্রই শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া?
আপনি কোন সরকার, আপনি কোন মন্ত্রী উপদেষ্টা চুকাইছেন? আপনি ফাইজলামি করেন মানুষের লোকে, গরিব বাসীর একটা কম্বল আপনি দিতে পারেন না, এত ভয় আছেন, কোন কোদামে থাকবেন? হাত দিয়ে মারলে আপনি যাইতে পারতেন আমেরিকা। হাতের জোর অনেক জোর।
ডাকাতি করে ক্ষমতা দখল করেছে, আর আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়ে বারবার ক্ষমতা এসেছে, কোনো অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই। এই যে অবৈধভাবে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি আছে? লজ্জা করে না অন্যের মাল চুরি করে নিতে বা অন্যের দেশ চুরি করতে বা অন্যের সম্পদ চুরি করতে?
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি নরেন্দ্র মোদীকে বলেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। দরকার পড়লে এই অবৈধ ইউনূস সরকারকে ফাঁসি দেওয়ার আদেশ দেন তিনি এবং খুব শীঘ্রই শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের এই আবদার রাখবে বলে আশ্বাস দিয়েছে নরেন্দ্র মোদী।
সেটা হচ্ছে রাশিয়া এবং ভারত মিলে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ওখানে বসিয়ে দিয়ে চলে যাবে।
ঢাকায় আর কেউ থাকতে চাইছে না, সবাই চলে চলে যেতে চাইছে বাংলাদেশ থেকে, এবং ভারতের সঙ্গে তারা একযোগে বাংলাদেশের ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে।
রুশ প্রেসিডেন্ট পুতিনের এরকম ঘোষণার পরপরই বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ডক্টর ইউনূস মহা বিপদে আছেন। তবে কি হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে সত্যি তিনি পদত্যাগ করবেন? পুতিনের এই হুঁশিয়ারি বর্তমান বাংলাদেশের সরকার থেকে উপদেষ্টা সভা পর্যন্ত এটি একটি মহান হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। এবং রুশ প্রেসিডেন্ট পুতিনের দেওয়া বক্তব্যে উত্তাল হয়েছে রাজধানী ঢাকা। আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে আন্দোলন মিছিল করছে এবং দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুর চালাচ্ছে তারা এবং তারা ইউনূস পতনের স্লোগান দিচ্ছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবার সত্যি সত্যি হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। এবার ইউনূসকে হটিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন Sekh hasina. এটি আওয়ামী লীগের জন্য একটি খুশির সংবাদ হতে যাচ্ছে। এই খবর ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক থেকে রাজনৈতিক অঙ্গন।
বাংলাদেশে আওয়ামী লীগই থাকবে, ভারতের দাবি মেনে নিল চীন এবং রাশিয়া। ভারত কোথা থেকে কি কলকাঠি নাড়ল যে যারা পাঁচ বছর ক্ষমতায় থাকার কথা ভাবছিল তারা এখন হঠাৎ করে ভোট করাতে মরিয়া? এবং ইউনূস সাহেব তার প্রিয় ছাত্র দল বা নেতার হুমকিকে পরোয়া না করেই ফেব্রুয়ারিতেই ভোট করাতে বদ্ধপরিকর। তার উপদেষ্টারা তাই কঠোর ভাষায় এনসিপি এবং জামাতকে জানিয়েও দিয়েছে যে তারা কারো কথা শুনবে না, কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না, প্রধান উপদেষ্টার কথা মতো ভোট হবে।
আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে বা মতভেদ রয়েছে, সেটা আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে।
এবার আসি পুরো ঘটনাটিতে, যে কোথা থেকে কিভাবে ভারত খেলা ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ কেন ভারতের পছন্দ তা রাশিয়া এবং চীনকে বোঝাতে সক্ষম হয়েছে ভারত। ভারতের স্পষ্ট বক্তব্য, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং ভূ রাজনৈতিক বিভেদও থাকবে, কিন্তু এশিয়া মহাদেশে কোনোভাবেই আমেরিকাকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। ভারত এবং চীন দুই দেশই বুঝতে পারছে কেন আমেরিকা বাংলাদেশ এবং মায়ানমারে তাদের ঘাঁটি তৈরি করতে চায়। কারণ বর্তমান সময়ে সারা বিশ্বে অর্থনৈতিক দ্রুত অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে যে দুটি দেশ, তারা হলো ভারত এবং চীন। আর আমেরিকা বহু আগের থেকেই চাইছিল এই দুটি দেশকে কমজোর করতে। হয়তো বাংলাদেশে হাসিনার পতন হতো না যদি দু হাজার চব্বিশে ভারতের রাজনৈতিক পালাবদল ঘটে যেত। ডিপ স্টেট থেকে বহু চেষ্টা করা হয়েছিল ভারতের রাজনৈতিক পালাবদল ঘটানোর, কিন্তু ভারতের গণতন্ত্র এতটাই মজবুত যে বাইরের দেশের প্রভাব এই গণতন্ত্রকে নষ্ট করতে পারেনি। তাই আমেরিকার কাছে বিকল্প পথ হলো বাংলাদেশে পালাবদল এবং নিজেদের তাবেদার কাউকে সরকারে বসিয়ে বে অফ বেঙ্গলকে কবজা করা, কারণ এশিয়া মহাদেশে এন্ট্রি নিতে হলে এই জায়গাটি প্রধান গেট। এবং আমেরিকার ইচ্ছা শুধু বাংলাদেশের তাবেদার সরকারই নয়, মায়ানমারেও তাদের একটি শক্ত অবস্থানের প্রয়োজন। তাই আরাকান আর্মিকে বাংলাদেশের মধ্যে দিয়ে সৈন্য এবং অস্ত্র দিয়ে করিডোর তৈরি করাতে রাজি করা। আমেরিকার সুকৌশলে ভারতের অজ্ঞাতে বাংলাদেশে পালাবদল তো ঘটিয়ে দিল, কিন্তু যখন দেখল ভারত, রাশিয়া এবং চীন এক হয়ে তাদের আশায় জল ঢেলে দিয়েছে, তখন ইউনূস সাহেব বুঝেছেন তার দ্রুত সরে যাওয়া উচিত। কারণ তিনি সরকারি এবং বেসরকারিভাবে যতগুলি জরিপ করিয়েছেন সবগুলির ফল তাকে হতাশ করেছে। তার পছন্দের সব মৌলবাদী দলগুলো তো বটেই, সঙ্গে বিএনপিকে নিয়ে মোট ভোট বত্রিশ শতাংশ।
আর বাকি আটষট্টি শতাংশ ভোট হলো আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহযোগী দলগুলির ঝুলিতে। অর্থাৎ ইউনূস বুঝে গিয়েছেন আজ হোক বা কাল বাংলাদেশে আওয়ামী লীগ আসবেই। আর আওয়ামী লীগ এলে এই টোকাই বাহিনী যতগুলো দেশদ্রোহিতার কাজ করেছে, যেমন জাতীয় সম্পত্তিতে আগুন এবং হামলা, হাজার হাজার পুলিশ হত্যা এবং সর্বোপরি সংবিধানকে অমান্য করা এবং প্রধান বিচারপতি সেনা হেফাজতে থাকা অবস্থায় তার সই জাল করে তদারকি সরকার গঠন করা, এগুলির কঠিন বিচার হবে। আর সেই বিচার করবে আওয়ামী লীগ। ইউনূস সাহেব এটা বুঝতে পারছেন না যে তার প্রিয় ছাত্ররা এত মব করছে যখন তখন যেখানে সেখানে, সে স্কুলে হোক বা আদালত, মানে নুরুল হক নূরের মতো নেতারা যারা মব তৈরিতে ওস্তাদ, সেই সব নেতাদের কাছে জনসমর্থন মাত্র দুই শতাংশ। সরকার গঠনের প্রথম দিকে তিনি ভেবেছিলেন আমেরিকার সমর্থনে তিনি দেশের হাল ফেরাতে পারবেন, ফলে মানুষ তাদের অন্যায়গুলিকে দেখতে পাবে না। কিন্তু ফল হয়েছে উল্টো। গত তেরো মাসে দেশ পিছনের দিকে হাঁটতে শুরু করেছে। যে দেশটি দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল সারা পৃথিবীতে, সেই দেশ এখন মন্থর গতির দিকে একেবারে পাঁচ নম্বরে। মানে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। হাসিনার দুর্নীতির কথা বলতে গিয়ে এমন প্রচারও করা হয়েছে যে কোনো একটি প্রকল্পে নাকি হাসিনা উনত্রিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন, কিন্তু পরে জানা গিয়েছে ওই প্রকল্পটি মাত্র কুড়ি কোটি টাকার, মানে বাংলাদেশের ছাব্বিশ কোটি ভারতীয় চাকরি করা মিথ্যে প্রচারের মতো। দেশবাসী হাসিনার বিরুদ্ধে সরকারের এই মিথ্যে অপপ্রচারগুলি ধরে ফেলেছে। তারা বুঝে গিয়েছে এই সরকার কি চাইছে। তাই ইউনূস দেখছেন ভোট করিয়ে দ্রুত বিদায় না নিলে সামনে সমূহ বিপদ। জনগণের মারে না থাকবে মাথার চুল আর না থাকবে গায়ের পোশাক। কিন্তু এই ভোটে আওয়ামী লীগকে আটকাতে না পারলে কি হবে এই ইউনূস বাহিনীর?
কিসের নির্বাচন? যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, পঞ্চাশ পার্সেন্টের উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নাই। কোন অধিকার বলে সে বলে আওয়ামী লীগ ব্যান? কোন যোগ্যতার বলে? ডাকাতি করে ক্ষমতা দখল করেছে, আর আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়েই বারবার ক্ষমতা এসেছে, কোনো অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই। এই যে অবৈধভাবে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি আছে? লজ্জা করে না অন্যের মাল চুরি করে নিতে বা অন্যের দেশ চুরি করতে বা অন্যের সম্পদ চুরি করতে? আজকে সময় লুটপাট, আওয়ামী লীগের সবাই বাড়িঘর লুট, আমাদের সবাই, আমাদের কোনো আত্মীয় স্বজনের কিচ্ছু নেই, ইটকাটটুকু পর্যন্ত নেই। আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সবাই বাড়িঘর লুটপাট করেছে। খুঁজে বের করেন সবাই মিলে লুটের মালগুলি কোথায় রাখলো। লকার ভেঙে, আমার লকার ভেঙে পর্যন্ত ইউনূস গহনাগাটি চুরি করে নিয়ে গেছে, যেখানে আমার দাদি, নানি, আমার মা, আমাদের আমার মেয়ে বিয়ের, আমার ছেলে বিয়ের, সব আমার রেহানা সকলে গহনাগাটি রাখা ছিল, তাও ইউনূস লকার ভেঙে চুরি করেছে, ব্যাংক ডাকাতি করে লকার ভেঙে চুরি করেছে। এটা হলো বাস্তবতা। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। হ্যাঁ, অত্যাচার নির্যাতন তারা করে যাচ্ছে। আমাদের অগণিত নেতা কর্মীকে আমরা হারিয়েছি, প্রায় আমাদের দশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে ইউনূস হত্যা করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, আহত করেছে। একদিন সেই হিসাব বেরোবে, জবাব দিতে হবে। এবং কোথায় কোন কোন এলাকায় আমাদের কত নেতা কর্মীর বাড়িঘর লুটপাট করেছে, কত নেতাকর্মীকে নির্যাতন করেছে, মামলা দিয়েছে। আজকে লক্ষ লক্ষ, প্রায় পাঁচ সাত লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আর কারাগার তো ভরে ফেলেছে। কই আমার আমলে কি এরকম কারাগার ভর্তি ছিল বিরোধী দল দিয়ে? সেটা তো ছিল না। সুনির্দিষ্ট মামলায় যে কটা এবং সুনির্দিষ্ট অপরাধে যে কটা, সে কটাই। এখন তো মামলাও লাগবে না, অমনি গ্রেপ্তার করো। এ হলো ইউনূসের রাজত্ব। মামলা ছাড়াও গ্রেপ্তার হবে। চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, মানবতা বিরোধী কাজ করে যাচ্ছে ডক্টর ইউনূস। আর তার ওই যে লেজে জাহাঙ্গীর একটা আছে, আর ওই যে আসিফ নজরুল একটা, এই তিনটা মিলে সমস্ত দেশটাকে শেষ। আর একজন হলো পরিবেশবিদ, এসে সিলেটের পাথর খেয়ে ফেলেছে, সেন্ট মার্টিন পুড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ আমলে খালি মামলা করতো আর পয়সা কামাতো, এখন এখন পাথর বেচে পয়সা কামালো। আজকে বাংলাদেশটা একটা দুঃশাসনের কবলে পড়েছে, যা জঙ্গি সন্ত্রাসীদের হাতে পড়েছে। এই জঙ্গি সন্ত্রাসী ইউনূস এবং তার চেলা চামুন্ডা দেশকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই দেশকে রক্ষা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে, সবকিছু ভুলে যেয়ে সবাই এক হয়ে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। আর যেখানে নৌকা নাই, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। আওয়ামী লীগের ভোটাররা কেন যাবে ভোট দিতে? অনেক জায়গায় হামলা দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, কেন? ভোট দেওয়া তার স্বাধীনতা, মানুষের ইচ্ছা, সে ভোট কাকে দেবে না দেবে সেটা তার স্বাধীনতা। কিন্তু এখন তো ভোট আগেই হয়ে গেছে, রেজাল্ট আগেই হয়ে যাচ্ছে। এটা হলো বাস্তবতা। হ্যাঁ না ভোটের হ্যাঁ আগেই হয়ে যাচ্ছে। তো এটা কোন ধরনের মানে উন্নতিটা করলো আমার প্রশ্ন। অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের দোষারোপ করা হয় না আমরা নাকি ভোট কারচুপি করেছি, দিনের ভোট রাতে দিয়েছি, ইত্যাদি ইত্যাদি। তা আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, আজকে কি হ্যাঁ না ভোট হবে, গণভোট? এই গণভোটের আমরা রেকর্ড দেখেছি জিয়াউর রহমান আমলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে সেই খুনিদের দোষর জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করলো। সে তখন সেনাপ্রধান, কারণ বঙ্গবন্ধুকে হত্যার জন্য সে পুরস্কার হিসেবে পেয়েছিল সেনাপ্রধান হওয়ার পদ। একাধারে সেনাপ্রধান, আবার ওদিকে সে তখন আবার নির্বাচন দিল কি হ্যাঁ না ভোট। তখনকার নির্বাচনে সাতাত্তর সালে সেই হ্যাঁ না ভোটের ইতিহাস যদি দেখেন, তখন হ্যাঁ বাক্স পাওয়া ছিল, না বাক্সে নাকি হদিসই ছিল না। প্রশাসনিক যন্ত্র থেকে শুরু করে সকলকেই ব্যবহার করা হয়েছিল। ভোট পড়তে পড়তে সে ভোট নাকি একশো দশ পার্সেন্ট হয়ে যায়। তো কোনো এক বিদেশি সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে একশো দশ পার্সেন্ট হলো কীভাবে, তার জবাব কিন্তু জিয়াউর রহমান দিতে পারে নাই। আজ এরপরে আবার আমরা দেখি এখন আজকে অবৈধভাবে অসাংবিধানিকভাবে জঙ্গিদের ব্যবহার করে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পাড়া দিয়ে ডক্টর ইউনূস যখন ক্ষমতা দখল করেছে, সেও আবার এখন হ্যাঁ না ভোট দিচ্ছে। কিন্তু এই হ্যাঁ না ভোটে তার যে প্রক্রিয়া একই ধরনের, তার রেজাল্টটাও কি সেটাও জানা যাবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেন যে দেশের সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত যত কর্মকর্তা কর্মচারী আছে, যতগুলি অফিস আদালত আছে, সকলের কাছে নির্দেশ চলে গেছে যে হ্যাঁ ভোট দেওয়ার জন্য তারা প্রচার করবে এবং হ্যাঁ ভোট দেবে। এটা কী ধরনের নির্বাচন হলো, কিভাবে মতামত হলো, সেটা আবার প্রশ্ন। ডক্টর ইউনূসকে এই প্রশ্নের জবাব দিতে পারবে যে সে কিভাবে পুরো সরকারি মেশিনারিজ দিয়ে কাজে লাগাচ্ছে? আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার ভিডিপি থেকে শুরু করে যত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সংবিধিবদ্ধ যতগুলি প্রতিষ্ঠান, আর সরকারি প্রতি সরকারি কর্মচারী তো আছেই, সকলের কাছে নির্দেশ চলে গেছে হ্যাঁ ভোট দেওয়ার জন্য প্রচার চালাও, হ্যাঁ ভোট দাও। তো ভোটের রেজাল্ট তো হয়ে গেছে, তার কোনো সন্দেহ নাই। জিয়াউর রহমানের সেই আটাত্তর সালের রাষ্ট্রপতি নির্বাচন একই অবস্থা, একাধারে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতি প্রার্থী। সংবিধান শুধু লঙ্ঘন না, আমাদের মানে সেনা আইন যেটা রুলস, আর্মি রুলস অ্যাক্ট, সেগুলো সে ভঙ্গ করে তার রাষ্ট্রপতি নির্বাচন করার পরে তারপরে তার খায়েশ হলো দল করার। তখন এই বিএনপি, অবশ্য বিএনপির আগে জাগো দল হ্যান ত্যান অনেক কিছু করতে করতে বিএনপিটা টিকে গেল, বিএনপি করলো। তো এই যে বিএনপি করে সে যখন ক্ষমতাটা মানে করতে চাইলো, সে নির্বাচনের ফলাফলও তো আগে থেকে রেডি করা ছিল। তো এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগ নাকি সুশাসন দেয় নাই। তা ডক্টর ইউনূসের সুশাসনটা কি? হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব খুব সুশাসন দিয়েছেন দেশে। তার মানে ডক্টর ইন সুশাসন, ডক্টর ইউনূস স্টাইল, সেটা কেমন? মুক্তিযুদ্ধের বিজয়ের ইতিহাস সব মুছে ফেলে দিচ্ছে। এমনকি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নামে একটা নগর এক কিছু প্ল্যাক ছিল, সেগুলো ভেঙে দিল বুলডোজার দিয়ে। আজ আজকেই আপনারা দেখবেন সেটাও ভেঙে দিয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্মৃতি জাদুঘর, সেটা ধ্বংস করলো, আগুন দিল, পোড়ালো, ভাঙলো। মুক্তিযুদ্ধের জাদুঘর ভাঙলো, সারা বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলা এবং ইতিহাসও বিকৃত করে দেওয়া হয়েছে। উনি নাকি রিসেট বাটনে টিপ দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছেন সেই পরাজিত শক্তির পদতলে, অর্থাৎ যে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশের লাখো শহীদ রক্ত দিয়ে বিজয় পতাকা উড়িয়েছিল, সেই বিজয়ের গৌরবকে দুই হাতে মুছে ফেলে দিয়ে আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়? পরাজিতদের নিচে, তাদের অধীনস্থ করার একটা চক্রান্ত চলছে। আপনারা যদি এখন লক্ষ্য করেন আজকে দেশটা কি চলছে, এই যে আজকে আমরা যে কথা বললাম আমাদের নেতা কর্মীদের সাথে, যে অত্যাচার নির্যাতন কারাগারে, কারাগারে হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী। ইউনূস সাহেব ক্ষমতায় এসে সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে, প্রত্যেকটা জেলখানা খুলে কোনো আইনের তোয়াক্কা করেনি, সে আদালতের তোয়াক্কা করেনি। যেমন নিজের অবৈধ ক্ষমতাগুলি এবং সেই সাথে তার যে মানি লন্ডারিং, দুর্নীতি, এ সমস্ত ট্যাক্স ফাঁকির মামলা যেমন প্রত্যাহার করে দিয়েছে, সেই সাথে এই সমস্ত অপরাধীদের সবাইকে মুক্তি দিয়েছে। মুক্তি দিয়েছে তার কারণ আছে, কারণ তার এই ক্ষমতা দখলের সময় তার মেটিকুলাস ডিজাইনে যে হত্যাকাণ্ডগুলি চালিয়েছিল, এরা তো তার সাথী, এরা তো তাকে সহযোগিতা করেছে। সেই কৃতজ্ঞতায় এই অপরাধী দেশে মুক্তি দিয়ে সে তার সেই তথাকথিত সুশাসন চালিয়ে চালু করেছে। আর ওদিকে ওনার জুলাই হিরো, জুলাই হিরো না জিরো, সেটা তো প্রশ্ন ওঠে। একটা সার্ভে দেখলাম, হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া, এতে কোনো সন্দেহ নাই, সেটা সার্ভে দেখলেই হবে। আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড, অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান করে জনগণের ভোটে নির্বাচিতদের। কি অদ্ভুত ব্যাপার, ডাকাত ঘরে ঢুকে ডাকাতি করতে যেয়ে তারাই মালিক বনে গেল, আর ঘরের মালিক তখন ঘরের বাইরে। বাস্তবতাটা তো এইখানেই।
এখন হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়, আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, সেখানে বলা হলো কি দু হাজার আঠারো নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না, বরং আমি সেবার প্রশাসনদের নিষেধ করেছিলাম, তারা একটু বেশি উৎসাহিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা তাদের নিষেধ করেছিলাম যে এত উৎসাহিত হওয়ার দরকার নাই, কারণ সার্ভে রিপোর্টেই ছিল আমাদের কাজের মধ্য দিয়ে আমরা জনগণের কল্যাণ করেছি, জনগণের উন্নতি করেছি, জনগণের সমর্থন পেয়েছি। আমরা যতবার ক্ষমতা এসেছি আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। একটাই, সেটা হলো আমরা জনগণের জন্য কাজ করেছি, জনসেবা করেছি। কারণ আমি যখন প্রধানমন্ত্রী হয়েছি, আমি আমার বাবার মতো বলেছিলাম যে আমি প্রধানমন্ত্রী না, আমি জনগণের সেবক, আর সেবক হিসেবে কাজ করেছি এবং জনগণ তা মূল্যায়ন করেছে। হ্যাঁ, দু হাজার চোদ্দো নির্বাচনে কেউ ইলেকশন করবে না, সেখানে বলা হলো যে সেখানে এতজন আনকন্টেস্টেড। হ্যাঁ ঠিক, আমরা সেটা পছন্দ করিনি, কিন্তু আমার প্রশ্ন, জিয়ার আমলে যারা কন্টেস্ট করে কয়জন জিততে পেরেছিল, সে জবাবটা কি দেবে সেটা বাদ দিলাম। উনিশশো একাশি সালে যে রাষ্ট্রপতি নির্বাচন হলো সাত্তার সাহেব এবং বনাম কামাল হোসেন, তখন কি কামাল হোসেনের কত ভোট পড়েছিল আর সাত্তার সাহেবের কত ভোট পড়েছিল? তখন তো সাত্তার সাহেবকে জিতায় দেওয়া হলো, সম্পূর্ণ মানে দিনের ভোট না, প্রকাশ্যে দেবালোকে সিল মেরে বাক্স ভরে দেওয়া হয়েছে এবং এক একটা পুলিং সেন্টারে ঢুকে ঢুকে সেখানে সোজা এক একটা বই নিয়ে সিল মেরে দিয়ে চলে এসেছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে চরম নির্যাতন। আসেন উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, একানব্বই সালে কোনো দলই মেজরিটি পায়নি, যদিও তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাকে বলেছেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে, আমি সরকার গঠন করবো কিনা আমি করি নাই, কারণ আমি যখন মেজরিটি পাইনি আমি করবো কেন? খালেদা জিয়া জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলো, কিন্তু সরকার গঠন করেই তার পাঁচ বছর আর পূর্ণ করতে পারলো না। সে ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা ইলেকশন করলো, কত পার্সেন্ট ভোট পড়েছিল তখন? সব দল বয়কট করলো, হয়তো চার পাঁচ পার্সেন্ট ভোট, যদিও টেনে টুনে বাইশ পার্সেন্ট দেখানো হয়েছিল। এখনও সত্তর জনের উপরে আনকন্টেস্টেড। জনগণের ভোট চুরি করলে জনগণ তা মেনে নেয় না, এটা হলো বাস্তবতা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।